জীবনটাকে অনেক দূর নিয়ে এসে ঝুঁকি নিইনি নাকি এ আর এক গল্প? কেন তোমার সঙ্গে দেখা হলো চার দশক পরে? আলাপ হলো নতুন করে কেন? কেন নির্জন জঙ্গলে বেড়াতে এসে একই হোটেলে? আবারও অন্তরঙ্গতা। ভাবাবেগ, লোভ, কামনা পুরুষের বেশি থাকে, দেখেছি, অনুভবও করেছি রন্ধ্রে রন্ধ্রে। আমাকে তোমাকে নিয়ে নাটক তো কম হয়নি। তুমি যে একেবারে অন্যরকম, তোমার সব সব আলাদা। গড়পড়তা ছেলেদের মতো নও। তোমার মধ্যে এক দুরন্ত টগবগে তাজা প্রাণ দেখেছি। অনুভূতি বলছে প্রায় সব পুরুষই লেখক, কবি, চিন্তাবিদ, অফিসার, চাকুরিজীবী, এমনকি নারী বিদ্বেষীরাও ভেসে এসেছে শরীরের অমোঘ টানে। কত বিচিত্র খোসামোদ, কত অস্পষ্ট অভিনয়, সব ইঙ্গিত পৌঁছে যায় সেই একই লক্ষ্যে। চোখের ইশারায় অনেক না বলা কথাও তুমি বুঝতে পারো। আমি অপ্সরা রোহিণী নই, আমার গুহায়িত সত্তাকে অপমান করনি। যন্ত্রণার সময় সমুদ্র মন্থন করে অমৃত তোলার সুযোগ পেয়েও প্রত্যাখ্যান করেছ। এক ঋজু পৌরুষ চেয়েছিলাম, দুজনে বাঁচব বলে। তোমার কেন্দ্রবিন্দুতে বিলীন হতে চেয়েও পারিনি। পৃথিবীর সব প্রেম এক হয়ে মেলে না, স্মৃতিতে তাই সযত্নে রেখেছিলাম। বিরহ আছে বলেই তো জীবনের গল্প ফুরায় না। জীবনের গল্প বিরহ হয়ে উজ্জ্বল হয়ে থাকে। Mahabharata, Ramayana, Iliad, Odyssey, Romeo Juliet, Othello Desdemona, Antony Cleopatra, Mirza Iliad, Maitreyi, জীবনের গল্প মানব সভ্যতার শুরু থেকে আজও আছে, ভবিষ্যতেও থাকবে। কলমে কুণাল কান্তি দে, পাঠে আমি তনুশ্রী।